হ্যালো গাইজ, আজকে তোমাদের সাথে শেয়ার করব পাটিসাপটার রেসিপি। কিভাবে করলাম দেখতে থাকো আমার আজকের এই রেসিপিটা। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. চালের গুঁড়ো দিয়ে এত সুন্দর নরম তুলতুলে পাটিসাপটা হয়, তোমরা না করলে কখনোই বিশ্বাস করতে পারবে না বন্ধুরা। আর খেতে তো জাস্ট ফাটাফাটি। তা দেখতে থাকো আমার আজকের এই রেসিপিটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। দেখো আমি এখানে একটা বড় বাটি নিয়েছি, তাতে আমি ছোট বাটি তিন বাটি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। বাটি মেপে তিন বাটি আমি চালের গুঁড়ো নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। এই ময়দাটা দিলে পিঠাটা কিন্তু অনেক নরম আর সফট হবে বন্ধুরা। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মিষ্টি জিনিসে একটু লবণ দিতে হয় বন্ধুরা। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ বাটি গুঁড়ো আমুল দুধ। এটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো, তবে দিলে পিঠেটা খেতে বেশ সুন্দর হয়, বেশ স্বাদ হয় বন্ধুরা। এবার শুকনো গুঁড়োটাকে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব, দেখতে থাকো তোমরা। তবে জলটা কিন্তু অবশ্যই ঠান্ডা দিতে হবে, এখানে কিন্তু কোনো উষ্ণ গরম জল দেবে না বন্ধুরা। তাই অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করছি, দেখতে থাকো তোমরা। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কত সুন্দর ব্যাটার তৈরি হয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি ব্যাটারের ঘনত্বটা। এবার এখানে আমি এক বাটি চিনি দিচ্ছি, চাইলে তোমরা গুড় দিয়েও করতে পারো, তবে আজকে আমি তোমাদের চিনি দিয়ে করে দেখাচ্ছি। এবার চিনিটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। এবার আমি এটাকে ঢেকে সাইড করে রেখে দেব, ততক্ষণ আমি খিরসা রেডি করিনি বন্ধুরা। চলো দেখতে থাকো। এই দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তাতে আমি দিয়ে দিচ্ছি এক লিটার দুধ। এই পিঠাটা বানানো এতটাই সহজ বন্ধুরা, তোমরা যে কেউ বাড়িতে একবার দেখলেই বানিয়ে ফেলতে পারবে। আমি এখানে দু প্যাকেট দুধ দিয়েছি, মানে এক লিটার দুধ। এবার ভালো করে দুধটাকে একটু গরম করে নেব। দেখো বন্ধুরা, দুধটা একটু গরম হয়ে গেছে।
এবার এখানে আমি দিয়ে দেব দু চামচ চিনি। তবে চিনিটা আমি অল্প দিলাম, যেহেতু এখানে আমি গুড় ইউজ করব। দিয়ে দিলাম হাফ বাটি আমুল দুধ। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই দুধটাকে বন্ধুরা এক লিটার দুধকে পাঁচশোর থেকেও কম আমি জাল দিয়ে কমিয়ে নেব। জাল দিতে দিতে দুধটা যখন একদম কমে আসবে তারপরে খিরসাটা রেডি করব বন্ধুরা। দুধটা এইভাবে নাড়তে হবে, না হয় তলায় লেগে যাবে বন্ধুরা। দুধটা এবার বেশ করে ফুটতে দেব আমি। দেখো বন্ধুরা, দুধটা ফুটে আসছে। এবার গ্যাসের ফ্লেমটা একটু লো করে দেব। আর এরকম সাইড থেকে সর জমে যাবে, সেটাকে বারবার করে দুধের মধ্যে নামিয়ে দিতে হবে। আর এইদিকে দেখো, আমি একটা ছোট বাটিতে এক বাটি দুধ নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিলাম এক চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে ভালো করে আমি দুধের মধ্যে মিশিয়ে নেব। এটা কখন ইউজ করব তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, দুধটা জাল হতে হতে কিন্তু একদমই কমে এসছে, দেখেই বুঝতে পারছো। আর সাইড থেকে সর জমে যাচ্ছে, এই সরগুলোকে সাইড থেকে কাচিয়ে দুধের মধ্যে দিয়ে দিতে হবে। এবার এই পর্যায়ে আমি হাফ চামচ এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এই এলাচ গুঁড়োটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে বন্ধুরা। চাইলে তোমরা গোটা এলাচও দিতে পারো। আর যেই দুধের মধ্যে চালের গুঁড়োটা আমি মিশিয়েছিলাম সেটা আমি অল্প অল্প করে দিয়ে দেব। এতে খিরসাটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে বন্ধুরা। একসাথে কখনোই দিতে যাবে না, অল্প অল্প করে দিয়ে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
এটা দেওয়াতে তোমরা দেখতে পাচ্ছ দুধটা আরও কত ঘন হয়ে গেছে। পুরোটা দিয়ে দিলাম। এইভাবে অনবরত নাড়াতে থাকবো। এই পর্যায়ে এবার দিয়ে দিলাম আমি এক বাটি গুড়। এবার গুড়টা দিয়ে ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। আর এই দেখো বন্ধুরা, কালারটা দেখেই বুঝতে পারছো কত সুন্দর এসেছে কালারটা গুড় দেওয়াতে। দেখো খিরসা কিন্তু আমার প্রায় রেডি হয়ে আসছে, কতটা ঘন হয়ে গেছে। কড়াইয়ের গায়ে এই যে সরগুলো লেগে আছে সবগুলো এইভাবে দিয়ে দিতে হবে। দেখো বন্ধুরা, তবে আমি এর থেকে আর বেশি ঘন করব না, এটা কিন্তু ঠান্ডা হলে একদম ঘন হয়ে যাবে। আমার কিন্তু খিরসা রেডি বন্ধুরা। দেখো তোমাদের সামনে থেকে একটু দেখাচ্ছি। এবার আমি খিরসাটা নামিয়ে নেব। এবার ফিরে আসলাম। দেখো ব্যাটারটা, চিনিটা পুরো একদম গুলে গেছে। আবারও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, দেখে নিচ্ছি চিনিটা ঠিকঠাকভাবে গুলেছে কিনা। এবার তোমাদের ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম রাখতে হবে। এবার চলো দেখাই। দেখো আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি, একদম চাটুর মতো। এটা আমি অয়েল ব্রাশ করে নিলাম। এরকম প্যানে কিন্তু পাটিসাপটাটা খুব ভালো ওঠে বন্ধুরা। দেখো এই হাতার এক হাতা দিয়ে দিলাম। এবার আমি একটু ওয়েট করব। দেখো ওপরটা শুকিয়ে এসছে, যখনই এইরকম শুকিয়ে যাবে তখন বুঝবে যে হয়ে এসছে। এবার আমি যে খিরসাটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এই দেখো, এবার আমি এইরকম উল্টিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, খুব সহজেই কিন্তু পাটিসাপটাটা উঠে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এবার এইভাবে দু সাইডটা চেপে দিয়ে দু তিনবার উল্টে দিয়ে তারপর আমি নামিয়ে নেব। চালের গুঁড়ো দিয়ে একদম খুব সহজেই তোমাদেরকে আজকে বানিয়ে দেখালাম পাটিসাপটা পিঠে।
অনেক বন্ধুরাই পাটিসাপটা বানাতে ভয় পায়, তবে ভয় পাওয়ার কিচ্ছু নেই, এইভাবে খুব সহজেই তোমরা পাটিসাপটা বানিয়ে নিতে পারবে। আবারও আরেকটা করে দেখাচ্ছি বন্ধুরা। এরকম অয়েল ব্রাশ করে দিলাম আরেকবার, আর এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, উপরটা টেনে এসেছে। এবার আমি খিরসাটা দিয়ে দেবো। একই প্রসেসে আমি সবকটা পাটিসাপটা ভেজে নেব বন্ধুরা। তোমাদেরকে দুটো করে দেখালাম। এই দেখো, এইভাবে করে এক মিনিট রেখে উল্টে পাল্টে তারপর আমি নামিয়ে নেব। কি বন্ধুরা, দেখে কি মনে হচ্ছে একদম সোজা তো? এই দেখো কত সুন্দর পাটিসাপটা রেডি। দেখো বন্ধুরা, কটা করে তোমাদেরকে দেখালাম। আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, পাশে থেকো। আর ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন ভিজিট করে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও।